আসসালামু আলাইকুম। আমি এখন চায়নাতে একটা সেলুনে ঢুকতেছি চুল কাটাইতে। ফাইনাল ডিসিশন নিয়ে নিছি যে চুল ছোট করে ফেলবো, অ্যান্ড ভাবলাম যে why not, বিদেশে আছে একটু বিদেশের সেলুনের এক্সপিরিয়েন্স নিয়ে যাই, অ্যান্ড চায়নাতে ওরা কিভাবে চুল টুল কাটায় এগুলো একটু দেখে যাই। কারণ চায়না নিয়ে চুল কাটানোর অনেক ঘটনা শুনছি যে ওরা নাকি চুল কাটতে চায় না, তারপরে চুল কাটালে নাকি সময় নষ্ট হয়, তাই বাসায় নিজেই কাটে। তো দেখি ওদের সেলুনের কি অবস্থা অ্যান্ড কিরকম দাম টাম। চলেন এখন সেলুনে ঢুকে যাই। Hello, uh I would like to have a hair cut. Okay, I'll wait. Okay okay, thank you. আমরা এখন ঢুকে আসলাম এই সেলুনটাতে, আর এখানে এখন বসে যাব চুল কাটাইতে, দেখি কি অবস্থা দাঁড়ায়। আপনাকে প্রাইসগুলো একটু দেখাই দিই। অনেক রকম প্রাইস আছে এখানে, এ আমি কিছু বুঝতেছি না। এগুলো মনে হয় হেয়ার কেয়ারের, হেয়ার ট্রিটমেন্টের মনে হয় চার্ট, আর চুল কাটার চার্ট কোথায়? তো এখন ট্রান্সলেট করে করে ওনাকে একটু বোঝাইতে হবে যে আসলে আমি কি চাচ্ছি। এখন প্রাইস চার্টটা দেখতে চাচ্ছি। What is the price chart?
这样
Okay okay, উনি আমাকে বলছে যে
剪头发，
hair cut, yeah hair cut. আমি তোমাকে একটা ছবি দেখাই, তাহলে তুমি বুঝতে পারবো বন্ধু। এই যে লাইক this, এরকম কাটা সম্ভব?
你看一样的
like this, ইয়া হবে।
，OK。
ওকে, আমি ওনারে বুঝাইলাম যে এইরকম একটা হেয়ার কাট আমার লাগবে, দেখা যাক এরকমই ফিরতে পারি কিনা, কারণ প্রচুর পরিমাণে চুল পড়তেছে অ্যান্ড চুল মেনটেন করার সময় পাওয়া যাচ্ছে না। সো দেখা যাক কি করে। ওকে, ও সানগ্লাসটা খুলে রাখা। হ্যাঁ ওকে, সাইডটা চেঞ্জ করে নিলাম, তাহলে আলোটা ভালো আসতেছে। এখন দেখা যাক কি কাটে। What's your name? Your name? Yeah. What's your name?
张博，
Jongbo. Nice to meet you. Nice to meet you.
对不对？
Munjelago.
啊，
Munjelago.
你叫
Munjalago.
孟加拉，哦。
Munjalago. আহ আমি ওনাকে বললাম যে আমি বাংলাদেশ থেকে আসছি, আসার সময় ঘুম থেকে উঠে শ্যাম্পু ট্যাম্পু করে আসছি যাতে আমাকে পিসোট না মনে করে। আটান্ন ইউয়ান দেখাইছে, আটান্ন আর এমবি। আটান্ন আর এমবি মানে হচ্ছে প্রায় এক হাজার টাকা। ওরে বাবা। এর আগে থাইল্যান্ডে চুল কাটাইছিলাম, ওইখানে পড়ছিল হচ্ছে দুইশো বাত মতো। হ্যাঁ, ওইখানেও ছয়শো টাকা মতো পড়ছিল, কিন্তু এইখানে প্রায় এক হাজার টাকা মতো পড়ে যাবে। ভিডিও ডেসক্রিপশনে দেখেন থাইল্যান্ডে চুল কাটার ভিডিওটার লিঙ্কও আছে, ওটা দেখে আসতে পারেন, ওটাও মজার ছিল অনেক। দেখা যাক আসলে চাইনিজ হেয়ার কাট কেমন হয়। যদিও আমি ওকে বাংলাদেশি, মানে আমার আগে যেরকম কাটা ছিল ওইটার একটা ডেমো দিয়ে দিছি, দেখা যাক কি করে সে। এই জায়গা দিয়ে আবার দেখা যায়। হুম, শেষ আমার চুল। ইয়া, ও নো, নো, আমার হাতে একটু দিবা দেখি একটু কেমন। আরে চুল চুল রাখতে খুব ভালো লাগে, কিন্তু মেনটেন করাটা অনেক কঠিন। এবং সবাইকে আমার স্যালুট যারা চুল বড় রাখেন, ছেলে হোক মেয়ে হোক, এটা একটা খুবই কঠিন কাজ, টাফ জব। ওর দোকানে আবার পাখি আছে, পাখি ডাকতেছে, ওরা একটু ভাষা বুঝলে খুব শান্তি হইতো। শেষ, আমার চুল তো ভিতরে সব পেকে গেছে, মিশায় উঠে দিতে হবে। যেটাই বলতেছে ইশারায় বললেও বুঝতেছে, এটা খুবই ভালো লাগছে। আর আন্তরিক আছে। ও হো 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 হো, দুই বছরের চুল। ওকে ওকে, আমি শিওর আমার খারাপ লাগবে, খুবই খারাপ লাগবে, কিন্তু উপায় নাই এছাড়া। তবে অনেকদিন চুল বড় রাখার পরে চুল কাটতে ভালোই লাগে, মানে কানের পাশ দিয়ে বাতাস চলে যাওয়ার যে অনুভূতিটা, এটা অনেকদিন মনে থাকে না, ভুলে যায়। তো চুল কাটানোর পরে যখন আবার কানের পাশ দিয়ে বাতাস যায় তখন ভালো লাগে খুব। হাত ভালো, খুব সাবধানের সাথে কাটতেছে। দেশে বসে চুল কাটালে কি হয়, দেশে যারা চুল কাটে ওদের সাথে অনেক গল্প করা যায়, কিন্তু ওর সাথে কোনো গল্প করতে পারতেছে না, খুব বোরিং লাগতেছে। আমি একাই কথা বলছি, একটা কাজ করে ওর সাথে গল্প করি, ট্রান্সলেটরে গল্প করবো ওর সাথে। Have you cut hair of any Bangladeshi before? বন্ধু, তুমি কি আগে কোনো বাংলাদেশি চুল কেটেছো?
嗯，一个啊，
একটা? ও তাই, আমি দ্বিতীয়। এর আগেও সে বাংলাদেশের চুল কাটছে, আমি দুই নাম্বার। যারা চুল কাটে তাদের সবারই নিজস্ব একটা ইয়ে থাকে, স্টাইল থাকে কাটার। তো ফার্স্টে চুলটাগুলো ছোট করে নিল সাইড থেকে, এখন সাইড থেকে মেলাচ্ছে, লাস্টে মনে হয় উপরে এগুলো ধরবে। এখানে ঝুলায় রাখছে আমার চুল। আও, হালকা ব্যথা লাগছে অল্প। ওকে, এবার বড় চুলের পালা, উপরে নিচের কাজ ও সেরে ফেলছে বোঝা যাচ্ছে। ও ও আমার সিদ্ধি ছিল এই পাশে, এই পাশে ছিল, এই পাশ থেকে নিয়ে এই পাশে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই এইখানে সিদ্ধ ছিল। নো, এদিকে, হ্যাঁ হ্যাঁ, গুড জব। আমার ভিডিও কমেন্টে অনেকে লেখেন আপনারা যে বড় চুলে খুব ভালো লাগতেছে, আবার অনেকে লেখেন যে জঙ্গলের মতো লাগতেছে। সো কমেন্ট করে জানান যে আসলে আপনার কি মনে হয়। আমার কাছে যেটা মনে হয় যে আমার চুল আমার কাছে খুব ভালো লাগতো, বাট এটা মেনটেন করা সো টাফ। হুম, ওকে জিজ্ঞেস করি বড় চুল কাটতে কেমন লাগছে। How do you feel cutting my long hair short? কেমন লাগছে লম্বা চুল কেটে ছোট করতে?
很解压。
বলছে ভেরি রিল্যাক্সিং, তার মানে ওরও আমার চুলটা পছন্দ হচ্ছিল না, এখন ভালো লাগতেছে ওর কাটার পর। এখন গল্প করতেছে, এখন একটু ভালো লাগতেছে। Do you give massage, body massage? তুমি কি মাসাজ দাও? নো, ওকে ওকে। এটা হচ্ছে আমাদের দেশের সেলুনের সাথে তফাৎ। আমাদের সেলুনে কিন্তু সেই স্টাইলে বডি মাসাজ করে, গা হাত পা একদম মালিশ দিয়ে। কিন্তু চুল কাটানোর পরে এখন ওইটা মিস করবো।
按摩床
ও চেয়ার, ও বলতেছে ওর কাছে মাসাজ চেয়ার আছে।
啊，
So you have massage chair, right? Massage চেয়ারে মাসাজ হবে। ও কত দাম? কত? How much? দাম কত? দোসাই চেন
不收钱。
না ফ্রি?
No，嗯，
কি টাকা লাগবে না? কি দেয়? পানি। শুয়ে, ও যিশু শুয়ে।
啊，是，
ওর কিন্তু বুঝে শুনে কাটতে হচ্ছে, অনেক চিন্তা ভাবনা করে হিসাব মিলাই মিলাই কাটা লাগছে, কারণ আমার চুলে যে শেপ ছিল সেই শেপ থেকে একদম নতুন একটা শেপ নিয়ে আসা লাগতেছে ওর এখন। তার উপরে আমি ভিডিও করার জন্য জ্বালাচ্ছি ওকে। দোকানটা অনেক বড়, বাইরে থেকে দেখে বোঝা যায় না যে এত বড়, কিন্তু ভিতরে আসার পরে বুঝতে পারলাম যে অনেক বড় শপটার ছাদের হাইট অনেক বেশি, ষোলো ফিট মতো হবে ছাদের হাইট। মনে হয় আর কাটবে না।
一，
ওখানে যাব, শ্যাম্পু করাবে মনে হয়। ওকে, যেখানে শ্যাম্পু করার জায়গা আছে। ওকে, ও মাসাজ, এবার মাসাজ দিচ্ছে চেয়ারে। ও মজা। ওরে এবার বুঝছি কেন মাসাজ দেয় না, মাসাজ দেওয়ার কি দরকার। মাসাজ চেয়ারে নিয়ে এসে শোয়াই দিছে, এদিকে মাথা ওয়াশ করে দিচ্ছে। ও নাইস নাইস নাইস, খুবই জোস। এখন আর মিস করছি না। শেষে
嗯，
thank you বলছি আমি ওকে। ভাইব্রেট করে ফেলতেছে মাসাজের মেশিন। ও নাইস নাইস, ও নাইস। আমার পাও কিন্তু উঠাই ফেলছে, দেখেন পায়েও কিন্তু চলছে কাজ মাসাজের, একদম ফুল বডি। আমি হাতটা ক্যামেরা ধরার জন্য হাতটা খালি ঢুকায় নাই, এই যে এর মধ্যে হাতও ঢোকানো যেত, এর মধ্যে হাত ঢুকাই দিলে হাতও ধরবে। আমার ফোনটা দেখেন তাহলে বুঝতে পারবেন কিরকম ভাইব্রেশন হচ্ছে। ও Nice nice, ও নাইস। চোস, মাসাজও হয়ে গেল, মাথা ধোয়াও হয়ে গেল একবারে। হ্যাঁ, এক হাজার টাকা ওয়ার্থ it যে মাসাজটা দিচ্ছে। Thank you বন্ধু, thank you. ইয়া শেষে ও জোস। বসবো আবার? বসতে হবে? Okay okay. Oh, I look new. Very very okay. Done, thank you. এখানে হাত দিয়ে কেমন একটা ফিল হচ্ছে, নাই যেটা হাতে বাঁধতো ওইগুলো নাই। কত? ফিফটি এইট, আটান্ন টাকা দিয়ে দিলাম। ওর কাছে মনে হয় ক্যাশ নাই। It's okay, no problem, no problem. শেষে it's okay, it's okay, no problem. Thank you so much, thank you, see you again. Done done done. And খুবই ভালো লাগছে, মাথা থেকে একটা বোঝা নেমে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, দেখি এবার সবার রিভিউ নেব, আপনারা জানান যে কেমন লাগছে, কমেন্টে জানান। আর আমি এবার যাই আমার বন্ধু বান্ধবদের ওখানে, কার কেমন লাগছে আমার চুল কাটা দেখে। এখন আগে একটা কফি খাইতে হবে। লাকিন কফি হচ্ছে চায়নার স্টারবাকস, মানে চায়নার সবচেয়ে ভালো কফি। তো এখন একটা কফি খাবো। এই কফি শপটা প্রচুর চলে পুরো চায়নাতে, এটা ওদের জাতীয় coffee, Luckin coffee. Cappuccino, hot hot, no sugar, no sugar, only hot cappuccino.
Cappuccino? Sugar? No sugar. Okay. Okay.
How much is that? Okay, this mine.
Okay.
Thank you. তো এই কফিটা নিলে হচ্ছে বিশ আরএমবি, মানে সাড়ে তিনশো টাকার মতো। বাট হুম একটা কফি খেলে শাট করে ঘুম গায়েব। আমাদের এখন বেরোতে হবে।
Hey.
Hey bro, hey bro, hey bro, hey bro, how do I look bro?
Hey. Good.
Clean.
না, বাট দাড়ি এটা এভাবে সাইজ করবো না, সাইজ করবো না।
দাড়ি কাটবো না তো? হ্যাঁ, এইভাবে জঙ্গল, না না জঙ্গলি দাড়ি এটা। সবই যদি ক্লিন থাকে তাহলে লাভ হলো কি?
九零二六的乘客，现在去荔湾广场 送该乘客。
ও, এই ছিল চায়নার সেলুনের অভিজ্ঞতা।
为了保障车 主和乘客 的安全，请及 时 设置紧急联 系人。
এখন যাচ্ছি shopping এ। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।
滴滴将持 续努力保障安全。
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।